গান যদি বুঝি তাহলে জ্ঞান, আর যদি না বুঝি তাহলে গান। বন্দে মায়া লাগাইছে একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। যদি এক ফোঁটা চোখের জল যদি আমার শীতানে দাঁড়ায় আমার লাশের উপরে ফেলে।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের অনলাইন ডিজিটালের নিয়মিত আয়োজন আড্ডার অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়ে উপস্থাপনায় আছি আমি রোকসানা রাহি এবং আমার সঙ্গে রয়েছেন সঙ্গীত শিল্পী পূর্ণ মিলন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমিও ভালো। খুব মজার একটা নাম পূর্ণ মিলন, কে রেখেছে এই নাম?
আসলে এর নামটা হচ্ছে আমার মা বাবা আমাকে মিলন বলে ডাকতো, বড় ভাই ডাকতো পূর্ণ, তা আমি জাস্ট দুটা নাম এক করে দিলাম আর কি, আর কিছুই না।
তো কেমন ছিল পূর্ণ মিলন ভাইয়ার গানের শুরুটা, কিভাবে আসা হলো?
স্ট্রাগল একটা স্টোরি, এটা আমার একদম শুরু থেকে। আমার মা গান পছন্দ করতো এবং গুনগুন করে গাইতো। তো যখন আমি একেবারে ছোট, আমি হয়তো বা ক্লাস 1-2-তে পড়ি, মা যখন মাটির চুলাতে রান্না করতো, গুনগুন করে গান গাইতো, তা আমি এগুলো শুনতাম। তো সুরগুলো কানে আসলে ভালো লাগতো, গাওয়ার চেষ্টা করতাম। কিন্তু বাবা হাজি মানুষ, উনি তো একেবারে মনে হচ্ছে যে আমার গানের ওই পারে যাওয়ার আগে যে দেয়ালটা, এটাই হচ্ছে আমার বাবা। তো লুকায় লুকায় আসলে এটা হয় না, তারপরেও যতটুকু সম্ভব এই পর্যন্ত, ছোটোবেলা থেকে এই পর্যন্ত যতটুকু সম্ভব শিখে আসছি, এখনও শিখতেছি, এই আর কি।
প্রতিবন্ধকতা শুরুটা যেহেতু পরিবারেই ছিল, তো সেই জায়গা থেকে এখানে আসার অনুপ্রেরণা কে ছিল?
মাটির গান শুনতে শুনতে বড় হওয়া, বাড়ি কাকার গান খুব বেশি শোনা হতো। তারপর রিঙ্কু ভাই তো আমরা গত 15 থেকে 17টা বছর একই সাথে ছিলাম। তো ভাই আমার আইডল, উনি আমার অনুপ্রেরণা।
আপনার আইডল রিঙ্কু ভাই, তো সেই রিঙ্কু ভাইয়ের একটা গান যদি আমাদের দর্শকদেরকে শোনা।
যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশে পাড়ি, ধুলার মাঝে থাকবে পরে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
চমৎকার একটা গান শুনলাম আমরা। আপনার এখন পর্যন্ত কতগুলো গান রিলিজ হয়েছে?
300-র মতো প্রায়।
কোন ধরনের গান করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আসলে আপনি যদি আমাকে প্রশ্ন করেন গান আসলে কি, গান যদি বুঝি তাহলে জ্ঞান, আর যদি না বুঝি তাহলে গান। যেমন ধরেন লালন সাইজি, রাধারমন দত্ত, ফকির দুর্বিন শাহ, বিজয় সরকার, তারপরে মনমোহন দত্ত, মানে আমাদের গুণীজন যারা রয়েছেন তাদের পিছনের স্টোরিগুলো দেখেন, কেউই পরিচিতি করার জন্য কিংবা কোনো অর্থের জন্য তারা গান করেনি।
এক এক ধরনের গানের তো এক এক ধরনের বার্তা থাকে, তাই না? তো আজকে আমাদের মিলন ভাই আড্ডার অনুষ্ঠানে এসে আমাদের দর্শকদেরকে কোন গানে কি বার্তা দিবে?
ধর্মের তরে মানুষ না রে, ধর্ম হয় মানুষের তরে, আগে মানুষ পরে ধর্ম, ডুবলে পাবে মূলের ঘরে। তীর্থে যাবে পুণ্য পেতে, অনাহারি দাঁড়ালে পথে, বৃথাই তোমার তীর্থে ভ্রমণ, বৃথাই তোমার তীর্থে ভ্রমণ, যদি না দাও অন্য তারে। আগে মানুষ পরে ধর্ম, ডুবলে পাবে মূলের ঘরে।
ইতিমধ্যেই কিন্তু আমরা মিলন ভাইয়ের গানে একটা বার্তা পেয়ে গেলাম যে মানুষের জন্যই আসলে মানুষ, মানুষের কল্যাণের জন্য মানুষ। প্রথম মঞ্চ পরিবেশনা কেমন ছিল?
একদম ছোটবেলা যখন আমি গান করি, তখন আমার উস্তাদ বাউল হানিফ সরকার, তো উনি আমাকে বাউল স্টেজে নিয়ে যাইতেন, কিন্তু আমি তো যাইতে পারবো না রাতে। ছোটোবেলায় টিনের ঘর ছিল আর খিল লাগানো দরজা ছিল। মা বাবা যখন ঘুমাই যাইত রাত 12টা 1টা, গ্রামের বাড়িতে এটা কিন্তু অনেক গভীর রাত, 2-4-5 কিলোমিটার হেঁটে যাইতাম, গিয়ে ওইখানে বসে থাকতাম। মায়া লাগাইছে একটা গান আছে, এই গানটা তো ছোটোবেলা থেকে শুনতে শুনতে আসছি। এই গানটাই সর্বপ্রথম আমার স্টেজ পারফর্ম করেছি। স্টেজ তো বলা যাবে না, ঘরোয়া প্রোগ্রাম।
আচ্ছা, সেই গানটা আবার একবার আজকে হয়েছে।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, খুবই জনপ্রিয় একটা গান ছিল, ভাইয়ের কণ্ঠে আজকে আমরা শুনলাম। যে গানগুলো রেকর্ড করা আছে সেগুলোর মধ্যে থেকে যদি আমাদের দর্শকদের জন্য দুই লাইন গেয়ে শোনাতেন।
একটা মানুষ কতটুকু কষ্ট পাইলে তার প্রিয় মানুষটা আসলে কি, আমরা তো একদিকেই নিয়ে যাচ্ছি, প্রিয় মানুষ মানেই গার্লফ্রেন্ড, এমন একটা বিষয়। কিন্তু আমি যদি বলি যে আমার ভালোবাসার মানুষ ছিল আমার বাবা, এই পৃথিবীতে সবাই তো বলে যে মা হচ্ছে সবার ভালো, হ্যাঁ মা তো আছেই, কিন্তু আমার বাবা আমাকে এত বুঝতো, আমার প্রত্যেকটা গানে আমার মনে হয় যে আমার বাবা জড়িয়ে থাকে। গানটা ছিল এরকম, মরা দেহ যাইস রে নিয়া, আমার মরা দেহ যাইস রে নিয়া, ঢাকিয়া কাফনে রে, জানাজাটা পরি স্বজন বন্ধু আর উঠানে রে, জানাজাটা পরি স্বজন বন্ধু আর উঠানে।
বন্ধু আরি নয়নের জল পরে যদি লাশে, হয়তো একটু শান্তি পাব জলের ওই পরশে। আমার বন্ধু আরি নয়নের জল পরে যদি লাশে, হয়তো একটু শান্তি পাব জলের ওই পরশে। নয়ন ভরে দেখার পরে, ও তার নয়ন ভরে, নয়ন ভরে দেখার পরে নিবি কবর পানে রে, জানাজাটা পরি স্বজন বন্ধু আর উঠানে রে, জানাজাটা পরি স্বজন বন্ধু আর উঠানে। এই গানটা নিয়ে আমার আরেকটু ছোট্ট একটু গল্প রয়েছে। যেমন একটা মানুষকে খুব খুব বেশি ভালোবাসি, বাট কোনোদিন ছুঁয়েও দেখতে পারিনি, মানে তার স্পর্শ কেমন এটা আমার অনুভবের বাইরে। স্বজনদেরকে বলে যাচ্ছে সে যদি দেখতে আসে সে যেন দেখতে পায়। আমাকে দেখার পরে সে তো জানতো যে আমি তাকে অনেক ভালোবাসি, যদি এক ফোঁটা চোখের জল যদি আমার সীতানে দাঁড়ায় আমার লাশের উপরে ফেলে, ওই চোখের জলের স্পর্শে আমি অনেক শান্তি পাবো। ধরতে পারি না তাতে কি হয়েছে, আমার মরা লাশটা শান্তি পাবে। তা আসলে এই যে গান, একটা গীতিকার যখন গান লিখে কতখানি গভীরে গিয়ে গানটা লিখতে হয়। ধরেন যে মানুষগুলো হৃদয়টা জর্জরিত কষ্ট পেতে পেতে এই মানুষগুলোর সাথে মিলে যায় আর কি।
খুবই আবেগপ্রবণ একটা গান ছিল। তো দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা থেকে থাকে।
আমি আমার দর্শকদেরকে একটা কথা বলতে চাই যে সবসময় বেশি বেশি বাংলা গান শুনবেন, বাংলা গানের সাথেই থাকবেন। আর আপনারা বাংলা গান যদি বেশি বেশি শোনেন তাহলে আমাদের যে পরিশ্রম, আমরা কষ্ট করে যে একটা গান তৈরি করি, সেটাই হবে আমাদের সার্থকতা। এই বৈশাখী আড্ডার অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে, কারণ নিজের কিছু জমানো কথা, বুকের ভিতরটা ভারী হয়েছিল, এই যে প্রকাশ করতে পেরেছি, খুব ভালো লেগেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আড্ডার অনুষ্ঠানে এত সুন্দর একটা সময় উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ আমাদের দর্শকদেরকে যারা শুরু থেকে শেষ অবধি ধৈর্য নিয়ে আড্ডার অনুষ্ঠানের সঙ্গেই ছিলেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।